আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দুই হাজার চব্বিশ সালে যারা কলেজ ভর্তির আবেদন করেছিলেন, তো আপনাদের রেজাল্ট দেওয়ার পর আপনাদের অনেকেই কিন্তু মন মতো কলেজ আসেনি এবং অনেকের প্রথম মেরিটে কিন্তু কোনো কলেজ আসেনি। তো আপনাদের করণীয় কি, আপনাদের দ্বিতীয় মেরিট কবে থেকে শুরু এবং দ্বিতীয় মেরিটের রেজাল্ট কবে, তো এটা নিয়ে আজকে কথা বলবো। তো তার আগে বলে নিই, যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। তো কথা না বাড়িয়ে চলেন আমরা দেখে নেই যে কবে থেকে প্রথম মেরিটের আবেদন শুরু। তো এটা দেখার জন্য আমি পিডিএফটি ডাউনলোড করে নিছি নোটিশ বোর্ড থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু তেইশ ছয় দু হাজার চব্বিশ রবিবার থেকে মঙ্গলবার রাত আটটা পর্যন্ত, অর্থাৎ তিরিশ ছয় দু হাজার চব্বিশ থেকে দুই সাত দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু দ্বিতীয় পর্যায়ের আবেদন গ্রহণ করা হবে। এবং আপনাদের যে মাইগ্রেশন, প্রথম মাইগ্রেশনের রেজাল্ট কিন্তু প্রকাশ করা হবে চার সাত দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার রাত আটটায়। এবং আপনারা যে দ্বিতীয় মেরিটে আবেদন করবেন তার রেজাল্ট প্রকাশ পাবে চার চার সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ চার তারিখে বৃহস্পতিবার রাত আটটায় কিন্তু আপনাদের দ্বিতীয় মেরিটের রেজাল্টটা প্রকাশ করা হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।